বন্ধুরা, সত্যি করে বলুন তো, জীবনে একবারও কি এমনটা মনে হয়েছে যে আপনার স্বপ্নগুলো বোধহয় কেবল স্বপ্নই থেকে যাবে? যেখান থেকে শুরু করেছেন সেখান থেকে আলোর দিকে আসার পথটা যেন বড্ড কঠিন। যদি বলি আমাদের সমাজের একেবারে শেষ প্রান্তে থাকা একটি ছেলে, যার জন্মই হয়েছে দারিদ্র্যের অন্ধকারে, সে তার জীবন দিয়ে প্রমাণ করে দেখিয়েছিল যে পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, স্বপ্ন দেখার সাহস থাকলে আর হার না মানার জেদ থাকলে আপনিও পারবেন জীবন বদলে দেওয়া গল্প তৈরি করতে। তার গল্পটা নিছক কোনো ভাগ্য পরিবর্তনের গল্প নয়, এটা হলো এক কঠিন লড়াইয়ের দলিল। প্রতিটা মুহূর্তে সে হেরে যাওয়ার সুযোগ পেয়েছিল, কিন্তু সে থামেনি। কেন থামেনি? উত্তরটা আজকের এই গল্পে আছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পটা শুধু তার নয়, আপনারও। আমার আজকের গল্পটা যার, তার নাম আবির। নামটা খুব সাধারণ, কিন্তু তার জীবনটা ছিল অসাধারণ এক লড়াইয়ের মঞ্চ। আবিরের জন্ম হয়েছিল এক ভাঙা কুঁড়ে ঘরে। সেখানে রোদের আলো ঠিকমতো পৌঁছত না, আর শীতকালে হিমশীতল বাতাস এসে ঘরের প্রতিটি কোণ ছুঁয়ে যেত। আবিরের বাবা একজন দিনমজুর, যার রোজগার দিয়ে সংসার চালানো ছিল প্রতিদিনের যুদ্ধ। তার মা অন্যের বাড়িতে কাজ করতেন। ছোটবেলা থেকেই আবির বুঝে গিয়েছিল তার শৈশব আর পাঁচটা শিশুর মতো হবে না। খেলনা, নতুন জামা, ভালো খাবার, এসব তার কাছে কেবল দূরের তারার মতো ছিল। মনে আছে, আবিরের বয়স যখন মাত্র ছয়, তখন তার মা তাকে একটা ছেঁড়া স্যান্ডেল সেলাই করে পরিয়ে দিয়েছিলেন। আবির জিজ্ঞেস করেছিল, মা, সবাই নতুন জুতো পরে স্কুলে যায়, আমি কেন ভাঙা জুতো পরি? তার মা হেসে বলেছিলেন, আরে বাবা, এই জুতোতে তোর পায়ের আরাম বেশি। তাছাড়া জুতো কি দেখল তাতে কি আসে যায়, তুই কি শিখলি সেটাই আসল। এই কথাটা আবিরের মনে গেঁথে গিয়েছিল। সে জানত, বাইরে থেকে সে যতই গরিব হোক না কেন, মন আর জ্ঞান দিয়ে তাকে ধনী হতে হবে। আবিরের গ্রামে শিক্ষা ছিল একটা দূরের ব্যাপার। বেশিরভাগ ছেলেই মাঠে কাজ করত। কিন্তু আবির লুকিয়ে লুকিয়ে গ্রামের একমাত্র পাঠশালায় যেত। ক্লাসের বাইরে দাঁড়িয়ে সে শিক্ষকের কথা শুনত। একদিন শিক্ষক তাকে দেখে জিজ্ঞাসা করলেন, আবির, তুই ভেতরে আসিস না কেন? আবির মাথা নিচু করে বলল, স্যার, আমার বাবার কাছে মাইনে দেওয়ার টাকা নেই, বই কেনারও টাকা নেই। শিক্ষক একটুও রাগ করলেন না। তিনি বললেন, বই কেনার টাকা নেই তাতে কি, তুই রোজ আয়, এইখানে বস, তোর পড়ার ইচ্ছাটাই আসল। শিক্ষকের এই একটা কথায় আবিরের জীবনের নতুন একটা দিক খুলে গেল। শুরু হলো তার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়, যেখানে তাকে এক হাতে কাজ করতে হয়েছে আর অন্য হাতে বই ধরতে হয়েছে। সে বুঝেছিল, অভাব অনটন আর গরিবের যন্ত্রণা, এই দুটো জিনিসকে জয় করতে হলে জ্ঞানই তার একমাত্র হাতিয়ার।
স্কুলে ভর্তি হবার পর আবিরের সংগ্রাম আরও বেড়ে গেল। দিনের বেলায় ক্লাস শেষে সে ছুটত মাঠে, বাবার সাথে কাজ করত। কখনো ইট ভাঙত, কখনো বা বোঝা বইত। ক্লাসের পর যখন অন্য বন্ধুরা খেলাধুলা করত, আবির তখন কাজের খোঁজে এদিক ওদিক ঘুরত। সে চাইত তার মা বাবা যেন আর কষ্ট না করে। এই বয়সে একটা ছোট ছেলের এমন ভাবনা সত্যিই বিরল। একবার খুব শীতে আবিরের গায়ে কোনো গরম কাপড় ছিল না। সে কাঁপতে কাঁপতে স্কুলে গিয়েছিল। তার এক বন্ধু, ধরুন রফিক, তাকে একটা পুরনো সোয়েটার দিয়েছিল। আবির সোয়েটারটা হাতে নিয়ে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। সে দেখল সোয়েটারটার একটা জায়গায় ছেঁড়া, কিন্তু আবির সেটাকে পরম যত্নে বুকে জড়িয়ে নিল, কারণ সে জানে অন্যের দেওয়া সামান্য সাহায্য তার জন্য কত মূল্যবান। এই ছোট ছোট ঘটনাগুলোই আবিরকে আরও মানবিক করে তুলেছিল। সে তখন থেকেই প্রতিজ্ঞা করেছিল, একদিন যদি সে বড় হয় তবে সেও অন্যদের এভাবে সাহায্য করবে। চোদ্দ বছর বয়সে আবির দূরের একটা শহরে কাজের সন্ধানে গেল। তার মনে ভয় ছিল, কিন্তু হার মানতে না জানার জেদ তাকে সাহস জুগিয়েছিল। সেখানে সে একটি চায়ের দোকানে কাজ শুরু করল। ভোর পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ। সারাদিন কাপ ধোয়া, চা বানানো আর টেবিল মোছা। তার কাজের বিনিময়ে সে পেত দিনে মাত্র দশ টাকা আর দুবেলার খাবার। কিন্তু আবির জানত এই দশ টাকা তার মায়ের মুখে হাসি ফোটাবে। সে টাকাটা জমিয়ে রাখত। রাতের বেলা দোকান বন্ধ হবার পর যখন সবাই ঘুমাত, আবির তখন দোকানের বাইরে বসে পড়ত। দোকানদারের দেওয়া একটা পুরনো লণ্ঠন ছিল তার ভরসা। এই সময়টায় সে তার স্কুলের বইগুলো বের করত। গণিতের কঠিন অঙ্কগুলো সে একা একা পড়ার চেষ্টা করত। তার এই কঠোর পরিশ্রম দেখে অনেকেই হাসত। কেউ কেউ বলতো, এই বয়সে এত কষ্ট করে কি লাভ, ভাগ্যে যা আছে তাই হবে। কিন্তু আবির এসব কথাই কান দিত না। সে জানত তার জীবন বদলে দেওয়া গল্প কেবল তার নিজের হাতেই লেখা হবে। শহরের জীবনে আবির অনেক খারাপ মানুষের সঙ্গে মিশেছিল, যারা তাকে ভুল পথে নিয়ে যেতে চেয়েছিল। কিন্তু তার বাবা মায়ের শেখানো মূল্যবোধ আর নিজের বিবেক তাকে সবসময় সঠিক পথে রেখেছে। একবার দোকানে কাজ করার সময় এক ধনী লোক তার মানি ব্যাগ ফেলে যায়। তাতে অনেক টাকা ছিল। সেই টাকা দিয়ে আবির তার জীবনের সব অভাব দূর করতে পারত, কিন্তু সে তা করেনি। সে পুরো মানিব্যাগটা দোকানদারকে ফেরত দেয়। দোকানদার অবাক হয়ে জিজ্ঞেস করেন, তুই এত গরিব হয়েও এই টাকা ফেরত দিলি কেন? আবির বলেছিল, গরিব আমি, কিন্তু চোর নই। এই ঘটনাই আবিরের জীবনের মোড় ঘুরিয়ে দিল। ধনী লোকটি তার সততায় মুগ্ধ হয়ে তাকে পড়াশোনার খরচ দিতে চাইল, কিন্তু আবির বিনয়ের সাথে প্রত্যাখ্যান করল। সে বলল, সাহায্য চাই না, একটা সুযোগ দিন। সেই ধনী লোকটি তাকে তার কোম্পানিতে ছোটখাটো একটা কাজ দিল। এই কাজটা ছিল অনেক চ্যালেঞ্জিং, কিন্তু আবির সেটাকে সুযোগ হিসাবে দেখল। সে রাত দিন এক করে কাজ করতে লাগল।
প্রথম দিকে আবির অনেক ব্যর্থ হয়েছিল। একবার সে একটা বড় প্রজেক্টে অনেক বড় ভুল করে ফেলে। তার বস তাকে খুব বকাবকি করেন এবং চাকরি থেকে বাদ দেওয়ার কথাও বলেন। আবির সেদিন হতাশ হয়েছিল, কেঁদেছিল, কিন্তু সে হার মানতে শেখেনি। সে রাতে আর ঘুমায়নি। সে পুরো প্রজেক্টটা আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখল এবং তার ভুলটা খুঁজে বের করল। পরদিন সে বসের কাছে গিয়ে নিজের ভুল স্বীকার করল এবং ভুল সংশোধনের একটা পরিকল্পনা দিল। তার বস তার এই সাহসে মুগ্ধ হন। তিনি বুঝতে পারেন, এই ছেলেটা কোনো সাধারণ কর্মী নয়, সে হল সেই মানুষ যে জিরো থেকে হিরো, সফলতার চরম শিখরে পৌঁছানোর কাহিনী লিখতে এসেছে। আবিরের জীবনের এই অংশে সে দিনের বেলায় কাজ করত আর রাতে কলেজে যেত। এই সময় তার স্বাস্থ্য খারাপ হয়েছিল, কিন্তু সে পড়া বন্ধ করেনি। তার একটাই লক্ষ্য ছিল, শিক্ষিত হওয়া। সে জানত, ডিগ্রি পেলেই তার গ্রামের গরিবের যন্ত্রণা দূর করা সম্ভব হবে। তার এক বন্ধু একবার তাকে জিজ্ঞেস করেছিল, আবির, এত কষ্ট করিস কেন? এত পড়াশোনা করে কি হবে? আবির হেসে উত্তর দিয়েছিল, যখন কষ্ট করছি তখন স্বপ্ন কেন ছোট দেখব? এই সময় আবিরের জীবনে আরও কিছু মানুষ এসেছিলেন যারা তাকে নানাভাবে সাহায্য করেছিলেন। সে কখনোই সেই সাহায্যগুলো ভোলেনি। সে প্রতিটা মানুষের প্রতি কৃতজ্ঞ ছিল। তার কাছে সফলতা মানে কেবল টাকা রোজগার করা ছিল না, সফলতা মানে ছিল মানুষের ভালোবাসা আর সম্মান অর্জন করা। আবির তার কঠোর পরিশ্রমের ফল পেল। সে গ্র্যাজুয়েশন শেষ করল খুব ভালো নম্বর নিয়ে। যে কোম্পানি তাকে সামান্য ক্লার্কের কাজ দিয়েছিল, সেই কোম্পানি তাকে বড় পদে নিয়োগ দিল। আবির এখন একজন সফল ব্যবসায়ী। তার জীবনযাত্রা এখন অনেক উন্নত, কিন্তু সে তার পুরনো দিনের কথা ভোলেনি। তার মনে সবসময় একটা কথা ঘুর পাচ্ছে তো, তার গ্রামের মানুষ।
নিজের প্রথম বড় আয় থেকে সে প্রথমে তার বাবা মায়ের জন্য একটা ছোট পাকা বাড়ি তৈরি করে দিল। তার মায়ের চোখের জল তখন ছিল আনন্দের অশ্রু। এরপর সে গ্রামে ফিরে গেল। সে দেখল গ্রামটা আজও তেমনই আছে, অভাবের অন্ধকারে ডুবে আছে। আবির ঠিক করল, সে কেবল নিজের জীবন নয়, তার গ্রামের মানুষের জীবন বদলে দেওয়া গল্প লিখবে। সে গ্রামে একটি স্কুল আর একটি ছোট হাসপাতাল তৈরি করল। সে এমন একটা ব্যবস্থা করল যাতে কোনো গরিব ছেলে যেন টাকার অভাবে আর লেখাপড়া বন্ধ না করে। তার এই উদ্যোগ দেখে পুরো গ্রামের মানুষ তাকে ভালোবাসায় ভরিয়ে দিল। তার এই কাজ দেখে সবাই বলতে শুরু করল যে আবির শুধু তার নিজের জন্য নয়, সে সমাজের জন্য কিছু করেছে। তার এই পথ চলা সত্যিই অভাব অনটন আর গরিবের যন্ত্রণা দূর করার এক অবিশ্বাস্য অনুপ্রেরণামূলক যাত্রা ছিল।
আবিরের এই গল্প আমাদের এটাই শেখায় যে জীবন আপনাকে হাজারটা অজুহাত দিতে পারে থেমে যাওয়ার জন্য, কিন্তু আপনার যদি হার মানতে না জানার জেদ থাকে, তবে আপনি পৃথিবীর যে কোনো বাধা পেরিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আবিরের এই জিরো থেকে হিরো হওয়ার গল্পটা যদি আপনার মনে সত্যিই এক নতুন আশা জাগিয়ে তোলে, যদি আপনার মনে হয় যে হ্যাঁ, আপনার ভেতরে সেই হার না মানা মানুষটাও জেগে উঠেছে, তবে এই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার প্রতিটি লাইক আমাকে অনুপ্রাণিত করে এমন আরও মানবিক এবং ভালোবাসার গল্প আপনাদের সামনে তুলে ধরতে। যদি আপনি এমন আরও জীবন বদলে দেওয়া এবং অনুপ্রেরণামূলক গল্প শুনতে চান, তাহলে আর দেরি না করে আমাদের পরিবারে যোগ দিন এবং পাশের ঘণ্টাটি বেল আইকন টিপে দিন, যাতে নতুন কোনো গল্প কোনোভাবেই আপনার চোখ এড়িয়ে না যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় স্বপ্ন দেখতে থাকুন, কারণ আপনার গল্প লেখা শুরু হয়ে গেছে। গরিব থেকে কোটিপতি, জীবন বদলে দেওয়া কাহিনী, যে ছেলেটা হার মানতে জানত না। এক, অভাব আর যন্ত্রণা, জিরো কি তুই হিরো, সফলতার চরম শিখরে পৌঁছানোর কাহিনী, আপনার জীবন বদলে যাবে। দুই, এক গরিব ছেলের জীবন সংগ্রাম, দেখুন কিভাবে সে অভাব অনটন জয় করে সমাজের নায়ক হল, সত্যের গল্প। চার, আপনার জীবন বদলে দেবে, ব্যর্থতা নয়, সাফল্যই তার ঠিকানা, হার না মানার জাদুকরী গল্প। পাঁচ, বাস্তব কাহিনী, জিরো থেকে সফলতার শিখরে, গরিবের ঘরে জন্ম নিয়েও কিভাবে স্বপ্ন পূরণ করা যায়।